জল ছেড়ে যেভাবে আমাদের এই বাংলাকে বানভাসি করে তুলেছে, এটা বাঙালি বিরোধীর একটা অন্যতম চরিত্র বলেই বাংলার মানুষ মনে করছে। তারা যতই এরম করুক না কেন, বাংলায় তারা কোনোদিনই প্রতিষ্ঠিত হতে পারবে না। যত বাংলার প্রতি এই প্রবঞ্চনা করবে, বাংলা থেকে শুধু নয়, ভারতবর্ষ থেকে বিজেপি ওয়াশ আউট। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ভারতীয় জনতা পার্টি 2021-এ ক্ষমতায় আসতে না পারার জন্য তারা যেভাবে হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গকে অর্থনৈতিক প্রবঞ্চনা অবরুদ্ধের মাধ্যম দিয়ে বাংলাকে তারা জব্দ করতে চাইছে। এবং আমাদের মনে হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে রাজ্য পাট পরিচালনা হচ্ছে এবং মানুষের কল্যাণ সাধনের জন্য প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তাতে বিজেপি আতঙ্ক পশ্চিমবঙ্গ। সেজন্য তারা বাংলা বিদ্বেষী হয়ে উঠেছে। কিভাবে বাংলাকে জব্দ করা যাবে, যেখানেই বাঙালিরা থাকছে সেখানে তাদের হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে এবং সবচেয়ে বড় কথা তাদের পরিচয়পত্রগুলো আটকে রাখা হচ্ছে। অপরাধ একটা, বাংলার বাসিন্দা আর বাংলার কথা বলার জন্য। আমরা জানি যে ভারতবর্ষের স্বাধীনতার আগে, পরে এবং স্বাধীনতায় বাঙালিদের একটা বড় ভূমিকা রয়েছে। বন্দে মাতরম যিনি তৈরি করেছিলেন তিনি হচ্ছেন এই বাংলার ঋষি বঙ্কিমচন্দ্র। আবার জয় হিন্দ যে শব্দের আওয়াজ, এটা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এটা জেনে রাখবেন, যিনি সর্বধর্ম সমন্বয়ে জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষকে দেখতে চেয়েছিলেন তিনিও একজন বাঙালি, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যিনি জাতীয় সঙ্গীত তৈরি করেছিলেন তিনিও একজন বাঙালি। এইভাবে বাঙালিকে অপদস্থ করা মানে এইসব মনীষীদের অপদস্থ করা। তার কারণ তাদের বাংলা শিক্ষা, বাংলায় কথা বলা এবং বাংলার প্রতিনিধি হয়ে ভারতবর্ষের কথা ভাবা, এটা একমাত্র এনারাই করেছিলেন। তাই সমগ্র বাঙালিকে অপমান করা মানেই হচ্ছে যে এনাদেরকে অপমান করা। তাই বিজেপির কালচার কিছু নেই। তারা প্রথমেই দেখেছিলেন যে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন। তাই তারা বাঙালি কালচারকে জানে না। যত তারা এরকম করবে তত জেনে রাখবে পশ্চিমবঙ্গ থেকে তারা ধূলিসাৎ হবে। তার কারণ একদিকে 100 দিনের কাজের টাকা বন্ধ, বাড়ি তৈরির টাকা বন্ধ, রাস্তা তৈরির টাকা বন্ধ, কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ, জিএসটি বাবদ সহ প্রায় 1,85,000 কোটি টাকা আমাদের প্রাপ্য। এটুকু এত প্রবঞ্চনা এবং এই অতি বর্ষণে যেভাবে অপরিকল্পিতভাবে ডিবিসি জল ছেড়ে যেভাবে আমাদের এই বাংলাকে বানভাসি করে তুলেছে, এটা বাঙালি বিরোধীর একটা অন্যতম চরিত্র বলেই বাংলার মানুষ মনে করছে। তারা যতই এরম করুক না কেন, বাংলায় তারা কোনোদিনই প্রতিষ্ঠিত হতে পারবে না। যত বাংলার প্রতি এই প্রবঞ্চনা করবে, বাংলা থেকে শুধু নয়, ভারতবর্ষ থেকে বিজেপি।
Wash out.